নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমের বেশিক্ষণ রান্নাঘরে থাকাই খুব মুশকিল। তাই খুব সহজে একটা গরমের রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কিনা খুব সহজে আর কম সময়ে হয়ে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি 10টা পটল আর সঙ্গে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো নিয়েছি। আমি এখন পটলগুলোকে একটু কেটে নেব। আগার গোড়ার দিকে একটু একটু কেটে নিয়ে খোসাটা হাফ হাফ করে কেটে নেব। এই দেখুন, সবকটা পটলকে ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজের খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এতে খানিকটা জল ঢেলে নেব। এখন জলটা আমি গরম করে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে, আমি এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো এগুলোও দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমি ঢাকা দিয়ে নিলাম। এই যে দেখুন, সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি 10 মিনিট সেদ্ধ করেছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। সব কিছু নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কি করি আসুন দেখে নিই। পেঁয়াজের ওপরের এই মুখটা আমি ফেলে দিলাম। এবার পেঁয়াজগুলোকে এরকম একটু টুকরো করে কেটে নেব। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। গোড়ার অংশটা ফেলে দিয়ে টমেটোটাকেও টুকরো করে একটু কেটে নিচ্ছি। এবার লঙ্কাগুলোকেও কেটে নিচ্ছি। এবার পটলগুলোকে চটকে নেব। তো আমরা বরাবর সেই হাত দিয়েই চটকেছি। আজকাল ম্যাশার ট্যাশার হয়েছে, সবাই হাত দিয়ে চটকালে ঘেন্না পায়। তো আমি চেষ্টা করছি ম্যাশার দিয়ে করতে, আমার তো সুবিধা হয় না। চলুন দেখি হয় কিনা। এই দেখুন, ঠিকঠাক হয় না।
এইভাবে সব পটলগুলোকে আমি ভালো করে চটকে নেব। আমি ম্যাশার দিয়ে চটকে নিয়েছি, কিন্তু আমার পছন্দ হচ্ছে না। আমরা হাত দিয়ে চটকাই তো, এইগুলোকে যে ঠিক এইভাবে না চটকালে রান্নাটায় স্বাদ আসবে বলে আমার মনে হয় না। আপনারা করবেন ম্যাশার দিয়ে, আমি হাত দিয়ে করছি। আমি চটকে নিয়েছি, এই রকমই চটকাতে হবে, এর থেকে বেশিও না, এর থেকে কমও না। আর দেখুন সব ইয়েগুলোই কিন্তু কচি ছিল পটলগুলো, একটা পটল একটু বুড়ো। আর এই যে বীজগুলো এরকম চটকানো যাবে না, সেই বীজগুলো কিন্তু আমি ফেলে দেবো। একটা পটল একটু বুড়ো ছিল, তার বীজগুলো আমি ফেলে দিচ্ছি। একটা প্যান গরম করে নিয়েছি, এবার তাতে 1 টেবিল চামচ তেল দিয়ে দেবো। আধা চা চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়েছে। এখন আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু নাড়া দিয়ে নিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা 1 মিনিট একটু নেড়ে ভেজে নেব। পেঁয়াজটা 1 মিনিট একটু ভেজে নিয়েছি। এবার আমি এই যে চটকে রাখা পটলটা এটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে পটলটা এখন আমি একটু সাঁতলে নেব। 2 মিনিট সাঁতলে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ, স্বাদ মতো দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দেবেন। হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ চিনি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে 2 মিনিট একটু কষিয়ে নেব। আমি এখানে 3 টেবিল চামচ টক দই ফেটিয়ে নিচ্ছি। আমি টাটকা ফ্রেশ দই নিয়েছি।
চেষ্টা করবেন টাটকা ফ্রেশ দইটা ব্যবহার করতে, গরমকাল তো এখন এই দইয়ের রান্নাগুলো খুব টেস্টিও হয়। আর বেশি করে দই দিতে গেলে টাটকা দই হলে বেশি টক হয়ে যায় না। 2 মিনিটে নিয়েছি। এখন আমি আঁচটাকে একদম নিবু করে দিয়ে আমি একটু দই দিয়ে দেব। দইটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে হবে রান্নার সঙ্গে, যাতে দইটা কেটে না যায়। দইটা দেওয়ার পরে 1 মিনিট একটু ফুটিয়ে নিলাম, ব্যাস রান্না কমপ্লিট, আর কিছু করবার দরকার নেই। আমার রান্নাটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব।
এই প্রচণ্ড গরমে এ ধরনের রান্নাগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একদিন করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।